যাকাত, আগে আমরা যাকাত সম্পর্কে কিছু কথা শুনি। যাকাত, নামাজ যেমন ফরজ, যাকাতও তেমন ফরজ। কিন্তু আমাদের সমাজে যাকাতকে কি প্রাধান্য দেওয়া হয়? নামাজকে যে পরিমাণ প্রাধান্য দেওয়া হয়, যাকাতকে কি সেই পরিমাণ প্রাধান্য দেওয়া হয় ভাই? আওয়াজ করে বলেন। অথচ আল্লাহ তাআলা কুরআনুল কারীমে 82 জায়গায়, এই কুরআনুল কারীমে আল্লাহ তাআলা 82 জায়গায় সলাতের কথা বলেছেন। আর 82 জায়গায় আল্লাহ তাআলা যেখানে সলাতের কথা, সেখানে যাকাতের কথাও আল্লাহ তাআলা তুলে ধরেছেন। সুবহানাল্লাহ কোন। আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ। আল্লাহ বলেন, যদি ইসলামী রাষ্ট্র কায়েম হয়ে যায়, যে গভর্নর হবে, যে প্রধানমন্ত্রী হবে, সে যদি নেককার হয়, তাহলে রাষ্ট্র ক্ষমতায় যে আগে তিনি নামাজের পাশাপাশি যাকাত কায়েম করবে। সুবহানাল্লাহ কোন। নামাজ তো কায়েম করবে, আকিমিস সালাতের পরেই যাকাত, যাকাত তিনি প্রতিষ্ঠা করে দিবেন। যাকাত দিতে বাধ্য হবে মানুষ তখন। এখন তো ইচ্ছায় যাকাত দিতে হয়। লাখ টাকা যাকাত ফরজ হয়, 30,000 টাকার শাড়ি আর লুঙ্গি দিয়ে, মশারি দিয়ে এটা শেষ করে, আর মনে করে ভিডিও ক্যামেরা করে মানুষকে দেখায় যে আমি যাকাত দিই, প্রতি বছর আমি যাকাত দিই, আমি ধনী, আমি বড় লোক। শুনে রাখো, তোমার ওই যাকাত আল্লাহর কাছে এক জাররা পরিমাণও কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? কবুল হবে? 1 লাখ টাকা এসেছে যাকাত,
আর ওই শাড়ি দোকান দিয়ে আবার দোকান থেকে
আর 30,000 টাকার লুঙ্গি আর কি কিনে, শাড়ি কিনে, লাইনে দাঁড় করায়। গতবার তো দেখলাম একটা মহিলা লাইন ক্রস করে শাড়ি নিতে এসেছে বিধায় ওই নেতা, ওই বেয়াদব শাড়ি দিয়ে ওই মহিলাকে মুখের মধ্যে এমন জোরে আঘাত করেছে, মহিলা শেষ পর্যন্ত মাটিতে পড়ে গেছে। নাউজুবিল্লাহ কর। তুমি ফরজ বিধান আল্লাহর আদায় করছো, সেখানে একটা মহিলার উপর আক্রমণ করার অধিকার তোমার কে দিয়েছে? বেয়াদব, তোমার যাকাত দেওয়ার দরকার নাই, এ নামের যাকাত দেওয়া বন্ধ করো সমাজ থেকে। যদি সহি সালামতে পূর্ণভাবে যাকাত দিতে পারো তো যাকাত দাও, আর না হলে যাকাত তোমরা ছাড়ো। কথা বলেন ঠিক কিনা? শাড়ি আর লুঙ্গি দিয়ে মস্করা করো। যাকাত দেওয়ার সিস্টেম আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, সে ব্যাপারে আমি আপনাদের সামনে কথা বলবো। যাকাত দেওয়ার সিস্টেম, যাকাত কাকে দিবেন, কিভাবে দিবেন, আল্লাহ তাআলা সূরা তাওবার মধ্যে সম্পূর্ণভাবে জানিয়ে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। কেউ যদি যাকাতকে অস্বীকার করে সে কাফের হয়ে যায়। সে কারণ নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, যাকাতও তেমন ফরজ। নামাজ রোজার মতন যাকাতও কিন্তু ফরজ। এখন অনেক মুসল্লি আছে, অনেক নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কপালে দাগ পড়ে গেছে, কিন্তু যাকাত দিতে চায় না। যাকাতের কথা শুনলে কপালটা মুচকায় ফেলে, আছে না নাই? যাকাতের কথা শুনেই বলে, আমার সম্পদ আমি কাকে দেব? আমার সম্পদ আমি যেখানে ইচ্ছা খরচ করব, আমি জমা করব কি তেলাপোকা দিয়ে টাকা খাওয়াবো? এটা আমার বিষয়, ব্যক্তিগত বিষয়, আমার সম্পদ আমি কামাই করেছি দুই হাতে, এটা আমি কোথায় খরচ করব না করব এটা তোমাদের কাছে আমি কৈফিয়ত দিব না, তবে আমি যাকাত দিব না। এ কথা বলে কি বলে না? সোজাসুজি এ কাফের, সোজাসুজি, কোনো দলিল লাগবে না, কোনো হাদিস লাগবে না, এই বেয়াদবটা কাফের। আল্লাহর ফরজ বিধান যদি কেউ অস্বীকার করে, সে আর মুসলমান থাকে না, সে কি হয়ে যায়? আওয়াজ করে বলেন, কি হয়ে যায়? সে কাফের হয়ে যায়। খুবই মারাত্মক শাস্তি যাকাতের। আল্লাহ তাআলা 82 আয়াতের মধ্যে সলাতের কথা, যেখানে সলাতের কথা সেখানে যাকাতের কথা, যেখানে সলাতের কথা সেখানে যাকাতের কথা। যাকাতকে অস্বীকার করেন কিভাবে আপনি? ও ধনী, যাকাতকে অস্বীকার করো কি করে? হ্যাঁ, আমরা আল্লাহ যদি আমাদের ধনী বানাইতো তাহলে দেখতে যাকাত দিতাম কিভাবে। তোমাদের যারা ধনী বানাইছে তোমরা কেন যাকাত দাও না? আল্লাহ তোমাদের আরো ধনী বানাবে যদি যাকাত দাও। এখন দেখেন কি করবেন, এই আমলটা করবেন নাই করবেন, এটা সব ফরজ বিধান, এটা ফরজ ইবাদত। আল্লাহ প্রত্যেক ভাইকে সুন্দরভাবে সঠিকভাবে যাকাত দেওয়ার তৌফিক দান করুক। যারা যাকাত দেয় আমাদের সমাজে একটারও যাকাত কবুল হয় না। যারা আমাদের সমাজে যাকাত দেয়, সাফ সাফ ভাবে বলছি, একটারও যাকাত কবুল হয় না। 2 লাখ টাকা 3 লাখ টাকা যাকাত আসে, মাত্র 30,000 40,000 টাকার মাল সামানা কিনে লাইনে দাঁড় করায়, সময় সংবাদ মিডিয়াকে খবর দিয়ে এইটা প্রচার করে সে দিয়ে দেয় আমি যাকাত দিই। এটা কি কবুল হয়? কবুল হয় না। পরিবর্তন করুন। আপনারা মাল সম্পদ এক জায়গায় করে যাকাত কয় জায়গায় ব্যবহার করবেন, আসলে একটু না বললে হয়তো হয় না। যাকাত আল্লাহ তাআলা বলছেন, ইন্নামাস সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব ওয়াল গারিমিনা ওয়া ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। তোমরা 8 খাতে, কয় খাতে? আল্লাহ তাআলা তাওবার 60 নম্বর আয়াতে বলছেন, তোমরা 8টা খাতে তোমরা যাকাত ব্যবহার করো, যাকাত দাও। কয় খাতে? 8 খাতে। 8 খাতে মনে রাখবেন, 8 জায়গায় যাকাত দেওয়া যায়। প্রথম নম্বর হলো ইন্নামাস সাদাকাতু লিল ফুকারা, যারা হলো ফকির, যারা ফকির, সমাজে ফকির আছে না, একদিন খাইলে আর একদিন না খেয়ে থাকে, ভিক্ষা করে, এদেরকে দেখে দেখে যাকাত দিবেন। দ্রুত বলছি। 2 নম্বর হল মাসাকিন, যারা মিসকিন। মিসকিন হলো ফকিরের চাইতেও অভাগা। মিসকিন হলো চুপ থাকে, কিছু বলতেও পারে না, লজ্জায় মানুষের কাছে চাইতে পারে না, ঠিক আছে, মানুষের কাছে লজ্জায় চাইতে পারে না। কিন্তু ওই যে একটা কথা বলে না যে গরিব ধনী ওই সেরকম হয়েছে, কিছু চাইতে পারে না, কারোর কাছে হাত পাততে পারে না, কিন্তু অন্তরটা ফেটে যায় যদি কেউ আমাকে দান করতো। কিন্তু আপনার তো খোঁজ নেই, তাকে দান করতে হবে। আল্লাহ বলছে তাদেরকে খাবার দাও। আল্লাহ বলবে দুনিয়াতে আমাকে খেতে দাওনি, দুনিয়াতে আমাকে বস্ত্র দাওনি। তখন যারা জান্নাতি হবে তারা বলবে কেন মাওলা, তোমাকে কি লাগবে? তুমি খাওয়ার জন্য তুমি তো কোনোদিন আমাদের কাছে বলনি, কাপড়ের জন্য তো বলনি। আল্লাহ তখন বলবেন আমার ওই যে অসুস্থ, আমার ওই যে গরিব, আমার ওই যে মিসকিন, এদেরকে খাবার দাওনি, বস্ত্র দাওনি, তুমি ওদেরকে দাওনি বিধায় তুমি যদি তাদেরকে দিতে তাহলে আমাকে দেওয়া হইতো, এজন্য আমি অনাহারে ছিলাম, জাহান্নামে চলে যাও। জান্নাতি মানুষ জাহান্নামে চলে যাবে শুধু এই অপরাধের কারণে ভাই। এজন্য তাদেরকে খাবার দিবেন, মাদ্রাসা মসজিদে দিবেন। তারপরে ওয়াল আমিলিন, যারা কর্মচারী আছে, এদের খুব কষ্ট, কর্মচারীদের যাকাত দিবেন। যারা যাকাত মানুষের কাছে পৌঁছে দেয়, মালিকের যাকাত, এদেরকে যাকাত দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। তারপরে ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম, নব মুসলিমকে যাকাত দেওয়া যাবে। যারা হিন্দু কিন্তু তাদের মনটা হলো মুসলমানদের সাথে জড়িত, মনে হয় মুসলমান হব, কিন্তু জানে যে মুসলমান হলে আমাকে কেউ সাপোর্ট করবে না, হিন্দুরা আমাকে মেরে ফেলবে। আপনি ওই টাকা দিয়ে তাকে সাহায্য করবেন, সহযোগিতা করবেন, আপনার দিনের মধ্যে নিয়ে আসবেন, তাকে যাকাত দিতে পারেন। ওয়াল মুআল্লাফাতি কুলুবুহুম ওয়া ফির রিকাব, দাস দাসীকে যাকাত দেওয়া যাবে। দাস দাসী, আপনার বাড়িতে দাস দাসী চাকর আছে না? ঢাকা শহরে দেখবেন অনেক মানুষ লাখ টাকার বাজেট, সাংবাদিকরা যে ধরছে মার্কেটে মহিলাদের বাজেট কত এবার, স্যাদ্রায় মুখটা স্যাদ্রায় করছে, বাজেট তো 2 লাখ টাকা। আহারে, স্বামীর টাকা কিভাবে উড়াচ্ছে, অথচ কত অসহায় শিশুরা ফিলিস্তিনি ইফতারি না করে, সাহারি না করে তাদেরকে ইসরায়েল সৈন্যরা তাদেরকে ধ্বংস করে দিচ্ছে, তাদের জন্য একটু বিকাশ করে টাকা পাঠাইতে পারে না। অথচ তারা এক একটা শাড়ি কিনছে 50,000, 60,000। যশোরে যান, সাংবাদিকরা তাদের কাছে শুনছে, বলছে লাখ লাখা। পুরুষের কাছে জিজ্ঞাসা করছে, পুরুষ বলছে আমার কোনো বাজেট না। আসলে পুরুষের তো বাজেট থাকতেই পারে না। পুরুষের কি কোনো বাজেট আছে ভাই? পরিবারের দেওয়ার পরে পুরুষের কাছে যখন শোনা হয়, পুরুষ বলে আমার জন্য কিছুই করতে পারেনি, ঈদের বাকি মাত্র একদিন, অথচ পুরুষ বলে তো আমার জন্য তো কিছুই কিনেনি। এটাকেই পুরুষ বলে, ঠিক কিনা? পুরুষ জাতি এমন জাতি, ঠিক কিনা? কথা কয় না। আপনারা মনে হয় সবকিছু কেনার পর আপনার বউর জন্য কিনেন, ঠিক না? সবকিছু আপনার জন্য কেনার পরে তারপরে কেমন যে আমি আগে কিনবো 1 লাখ টাকা, তারপরে তোর দেবো, এই কন। পুরুষ তো এমনই যে পরিবারের সবার মুখে হাসি ফুটায়, তার মুখে হাসি আসুক আর না আসুক, তারপরেও সে এমন একটা হাসি দেয়, মনে হয় যে লাখ টাকার কাপড় চোপড় সে কিনেছে, ঠিক কিনা? কারণ পরিবার শান্তি, পরিবার হাসিতে থাকলেই পুরুষ হাসিতে থাকে, ঠিক কিনা? তো পুরুষের কোনো বাজেট হয় না ভাই। মহিলাদের বাজেট, সন্তানের বাজেট, পুরুষের কোনো বাজেট নাই। আর এটাই পুরুষ। আর এই পুরুষ যদি আল্লাহর উপর ঈমান এনে কিছু টাকা সদকা করতে পারে, ও বিনা হিসাব জান্নাতি, কোনো কথা ছাড়াই জান্নাতি।
তাহলে যেই 8 খাতে দেওয়া যাবে তার মধ্যে হলো দাস দাসীকে দেওয়া যাবে। তারপরে যারা ওয়াল গারিমিন, যারা হলো জিহাদ, জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, যারা জিহাদ করে তাদেরকে কি দেওয়া যাবে? যাকাত দেওয়া যাবে। ফি সাবিলিল্লাহর মধ্যে কিন্তু মাদ্রাসা, ফি সাবিলিল্লাহর মধ্যে মাদ্রাসা, অনেক এতিম সন্তানেরা থাকে মাদ্রাসায়, অনেক এতিম যাদের মা বাবা নাই এরা কিন্তু থাকে। ফি সাবিলিল্লাহ বলতে মাদ্রাসা, ফি সাবিলিল্লাহ এটা তো আল্লাহর পথ, আল্লাহর পথে দিন শিখছে, ওরাই তো একদিন মুজাহিদ হবে, ওরাই তো একদিন খালিদ বিন ওয়ালিদ হবে, ওরাই তো একদিন হযরত ওমর হবে, জামানার ওমর হবে ওরা। ওদেরকে তোমরা সাহায্য সহযোগিতা করো, ওদেরকে দিন শিক্ষার জন্য তোমরা উন্মুক্ত ঘর বানিয়ে দাও, তোমরা পোশাক দাও, কার্পেট দাও, কাপড় চোপড় দাও। ওরা একদিন খালিদ বিন ওয়ালিদের মতন হয়ে এ রাষ্ট্র, এ সমাজকে তারা মাথায় নিয়ে সুন্দর দিনের দিকে তারা এগিয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য ফি সাবিলিল্লাহ আল্লাহর পথে দিবেন। 2 নম্বর, যারা ঋণগ্রস্ত তাদেরকে দিবেন। কাদেরকে দিবেন? যারা ঋণগ্রস্ত। এখানে কথা আছে, ঋণগ্রস্ত যারা কিস্তিতে ঋণ নিয়েছে, ফ্রিজ কিনেছে, ঠিক আছে, এ কিনেছে, তা কিনেছে, তাদেরকে কিন্তু দেওয়া যাবে না। হ্যাঁ, মোটরসাইকেল কিনেছে কিস্তিতে, ঋণে বাঁচছে না, তাই আপনি দিলেন তার জাকাত হবে? মোটরসাইকেল পাশার তলে দিয়ে মুরব্বি টুরব্বি কিছু মানে না, এমন একটা পিকআপ দেয়, মুরব্বির মুখে সব ধুলো কয়লা ময়লা একদম মুখ টুক ভরে গেছে। মুরব্বি কাছে, বাবা এ কি, এ কি করলে তুমি? ওই টাকা দিয়ে মোটরসাইকেল কিনেছে, এখন তাকে দিচ্ছে জাকাত। সংসারের ঘানি টানতে টানতে যার মাজা বেঁকা হয়ে গেছে, সংসারের ঘানি টানতে টানতে যে অসুস্থ, যে শেষ পর্যন্ত মানুষের কাছে হাত পেতেছে, ভাই আর সংসার চলে না, একটা কাপড় না দিতে পারলে আমার মেয়ের মুখ আর ভালো থাকবে না, আমার মেয়ে বলেছে একটা জামা আনতে, বাবা একটা জামা এনো, জামাটা যদি না নিয়ে যায় আমার মেয়ে খুব কষ্ট পাবে, যদি টাকা দিতেন ভাই তাহলে ওই টাকা দিয়ে একটা জামা, স্ত্রীর জন্য একটা ব্লাউজ, কাপড় কিনতে পারতাম। এমন যারা কষ্ট করে টাকা হাওলাত করে ঋণী হয়ে গেছে তাদেরকে আপনি যাকাত দিবেন। যে মোটরসাইকেল কিনেছে ওয়ালটনের শোরুম থেকে, অ্যাপাচি কিনেছে, এখন কিস্তি চালাতে পারছে না, সে ঋণী তো, তাই আপনি তাকে যাকাত দিলেন, হবে? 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 হবে না, তাকে যাকাত দেওয়া যাবে না। আর হলো 8 নম্বর সর্বশেষ, যারা হলো পথিক বা মুসাফির, পথিক বা মুসাফির, পথিক যে মুসাফির, মনে করেন ঢাকায় আমার বাড়ি আছে, আমার বললে কেমন একটা হয়, ধরেন যে আপনাদের ঢাকায় অনেকের বাড়ি আছে, এখানে এসেছেন, এখন কিছুই নেই, কিছুই নেই, কোনো সম্বল নেই, কোনো টাকা পয়সা নেই, 5 টাকা বের করবেন এমন কোনো ক্ষমতা নেই। আপনি ঢাকায় বড় লোক ঠিক আছে, এখানে গরিব, আপনাকে পথিক বা মুসাফির, এই কারণে আপনাকে যাকাত দেওয়া ইসলাম বলেছে, আল্লাহ বলেছে যাকাত দেওয়া যাবে। এই 8 খাত ব্যতীত কোনো বাহিরে যাকাত দেওয়া যাবে? কথা কয় না, যাবে না। এই 8 খাতে যাকাত দিতে পারবেন। সম্মানিত ভাই, আল্লাহ তাআলা আমাদের পরিপূর্ণভাবে যাকাত দেওয়ার, সহি সালামতে যাকাত দেওয়ার সে তৌফিক মন মানসিকতা দান করুক, আমিন।